তানা কি? কি তানা?
বলো ইয়াসিন।
একটু জোরে বলো। তানা ইয়াসমিন। আর তুমি আজকে কি বললে? মা কি বলেছে তোমাকে সকালে? কি বলেছে মা? মেঘ করেছে?
বলো মা।
তাই বললো? কি বললো? হ্যাঁ, কে হবে মেঘ করলে? মেঘ করলে বৃষ্টি হয়? ও, আমি জানি না তো, আমি জানি না তো। তুই পড়ে গেলে কি করে বাবু আজকে?
বাবু ব্যাগটা সরাও।
তাই নাকি?
একটু
বলছে ও বলছে না আমি ঠেলা মারিনি।
দাঁড়াও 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 দাঁড়াও।
ও যে বললো যে আমি ঠেলা মারিনি।
এসো।
হ্যাঁ, কি গো? তো তুমি তো ও বলছে তোমাকে যে ও আমি ঠেলা তো মারিনি, তাহলে কি হলো? সত্যি সত্যি ঠেলা মেরেছে? হ্যাঁ, আর তোমার কি লাগলো? জোরে লাগলো? ও, তুমি কি খাও বলো? জোরে বলো। সবজি খাও? ও, কত কত সবজি খাও তুমি?
অনেকগুলো।
কতগুলো দেখি বলো, কতগুলো দেখাও আমাকে।
অনেকগুলো।
কতগুলো?
অনেকগুলো।
কতগুলো? কতগুলো?
অনেকগুলো।
কতগুলো?
কি করবে
অনেকগুলো। কতগুলো?
অনেকগুলো সবজি।
হ্যাঁ, কতগুলো তাহলে গুনে বলো, কটা কটা সবজি খাও?
একটা, দুটো, তিনটে,
একটা, দুটো, তিনটে সবজি খাও। আর কি খাও? আর
পাঁচ,
ভাত। আর হ্যাঁ, দুধ। ও, তা তোমার গলা থেকে আওয়াজ বেরোচ্ছে না কেন? তুমি এত সবজি খাও, তুমি এত ভাত খাও, এত দুধ খাও, তাও গলা থেকে আওয়াজ বেরোচ্ছে না।
জোরে বলো।
তুমি এত আস্তে আস্তে কথা বলছো, আমি জোরে জোরে কথা বলছি, তুমি আস্তে আস্তে কথা বলছো কেন তাহলে? হ্যাঁ, তুমি স্ট্রং ম্যান নাকি? স্ট্রং ম্যান? হ্যাঁ, স্ট্রং ম্যান। ও, রাইসা সবজি খায় নাকি? রাইসা সবজি খায়? হ্যাঁ, ও তো সবজি খায়, ও তো স্ট্রং ম্যান বলছে। আর তুমি? তুমি কি?
সবজি খাই।
তুমিও সবজি খাও? ও, আর কি খাও?
আর পপকর্ন খাই।
কি খাও? পপকর্ন খাও? ও, আর কি খাও?
দুধ খাই।
আর লজেন খাও না তো? কেন, লজেন খেলে কি? হ্যাঁ, লজেন খেলে দাঁতে পোকা হয়। আর
খাই, দাঁতে পোকা হয় না।
ও, তুমি ক্যাডবেরি খাও, দাঁতে পোকা হয় না? ও, আমি তো জানি না ক্যাডবেরি খেলে দাঁতে পোকা হয় না যে। আর আইসক্রিম খাও নাকি? আইসক্রিম খাও না তো? আইসক্রিম খেলে কি হবে?
পোকা।
আইসক্রিম খেলে কি হবে? হ্যাঁ, চকোবার খাও? ও, চকোবার খেলে কি হয়? চকোবার খেলে কিছু হয় না। আর আইসক্রিম খেলে কি হয়? ঠান্ডা লাগে? ঠান্ডা লাগে না? ও, তাই নাকি?
সবাইকে মিলে দিতে হয়।
তাই নাকি? সবাইকে মিলে মিলে দিতে হয়?
ওই দেখ।
ও, আমি তো জানি না সবাইকে মিলে মিলে দিতে হয়েছে। বাবা, তোমাদের কথা কত কিছু শিখছি আমি।
ও টিচার, আইসক্রিম খেলে ঠান্ডা।
তাই দেখো, ও বলছে আইসক্রিম খেলে ঠান্ডা, আইসক্রিম খেলে ঠান্ডা লাগে ও বলছে।
খেলে ঠান্ডা হয় না।
ও চকোবার খেলে ঠান্ডা লাগে না।
আমি খাই।
তুমি কি খাও?
আমি ভাত খাই।
ও ভাত খায়, ও চকোবারও খায় না, আইসক্রিমও খায় না, তাই তো?
আমিও ভাত খাই।
তুমি তাহলে কি ব্যাড গার্ল না গুড গার্ল? ও গুড গার্ল, ও ব্যাড গার্ল না, ও গুড গার্ল। ও চকোবারও খায় না, আইসক্রিমও খায় না, তাই তো? ভালো মেয়ে। হ্যাঁ, সবাই ভালো মেয়ে। তুমি ভালো মেয়ে, টানা ভালো মেয়ে, সবাই ভালো মেয়ে।
আমি খাই না আইসক্রিম। আইসক্রিম খেতে ঠান্ডা লাগে।
হ্যাঁ, ও আইসক্রিম খায় না, আইসক্রিম খেলে ঠান্ডা লাগে। দেখো।
আইসক্রিম খেলে ঠান্ডা লাগে না।
হ্যাঁ,
আইসক্রিম খেতে ঠান্ডা লাগে না।
এই একবার বলছে আইসক্রিম খেলে ঠান্ডা লাগে, একবার বলছে আইসক্রিম খেলে ঠান্ডা লাগে না, কোনটা ঠিক?
তো চকোবার আইসক্রিম কথা বলছি।
ও চকোবার আইসক্রিমের কথা বলছে।
বলছে ধর আমি ধর।
তাহলে ধর, ও চকোবার আইসক্রিমের কথা বলছে, কেউ বুঝতেই পারে না। ও চকোবার আইসক্রিম খেলে ঠান্ডা লাগে না, এমনি আইসক্রিম খেলে ঠান্ডা লাগে না। হ্যাঁ, তাহলে হাই গাইডস, দেখলে এইটুখানি ছোট বাচ্চা কত সুন্দর ও কথা বললো যে আইসক্রিম খেলে ঠান্ডা লাগে আর চকোবার খেলে আইসক্রিম চকোবার খেলে ঠান্ডা লাগে না, ঠিক আছে? আর ও চকলেট খায়, ভাত খায়, রুটি খায়, সব কিছু খায়। ও স্ট্রং ম্যান, ও খুব ভালো মেয়ে।
রুটি খাই।
তোমরা ওর ভিডিওটাকে সবাই সাবস্ক্রাইব করে দিও, ওকে সবাই আশীর্বাদ করো অনেক অনেক যেন বড় হয়।
আমিও রুটি খাই।
হ্যাঁ, ও রুটি খাও। আচ্ছা।